প্রভাব দেশের জনগণের উপরে পড়ে। বাদশা আল্লাহওয়ালা হওয়ার কারণে, সচ্চরিত্রবান আমানতদার হওয়ার কারণে দেশের জনগণ আইন প্রয়োগ করা ছাড়াই ভালো হয়ে যায়। দেশের জনগণকে আমানতদার বানানোর জন্য, দেশের জনগণকে আল্লাহওয়ালা বানানোর জন্য পুলিশ মোতায়েন করতে হবে না, র‍্যাব মোতায়েন করতে হবে না, সেনা মোতায়েন করতে হবে না। রাষ্ট্রপ্রধান যদি সচ্চরিত্রবান হয়ে যায়, রাষ্ট্রপ্রধান যদি নেককার হয়ে যায়, আমানতদার হয়ে যায়, ন্যায়পরায়ণ হয়ে যায়, এর প্রভাব শুধু দেশের জনগণের উপরে নয়, জঙ্গলের জীব জন্তুর উপরেও গিয়ে পড়ে। তাই তো বলা হয় প্রসিদ্ধ কথা, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির ন্যায়পরায়ণতা আর ইনসাফ আর আমানতদারির প্রভাব বনের জীব জন্তুর উপরে এমন ভাবে পড়েছিল, তিনার ন্যায় বিচার, ইনসাফ আর সততার কারণে তিনার শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করেছে। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজ, যে কথাটা বলার উদ্দেশ্যে তিনার দিকে গেলাম, কিছুক্ষণ পরে বলবো। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, ন্যায়পরায়ণ, দিনদার, সচ্চরিত্রবান হবেন না কেন? দিনদার সচ্চরিত্রবান হওয়া, আল্লাহওয়ালা হওয়ার জন্য আলেম হওয়া জরুরি নয়। চাইলে একজন ইঞ্জিনিয়ার আল্লাহর ওলি হতে পারেন, চাইলে একজন ডাক্তার আল্লাহর ওলি হতে পারেন, চাইলে একজন প্রকৌশলী, চাইলে একজন ব্যবসায়ী আল্লাহর ওলি হতে পারেন, চাইলে একজন কৃষিজীবী, রিক্সা চালক, ভ্যান চালক আল্লাহর ওলি হতে পারেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি কেন দিনদার হবেন না? কেন ন্যায় বিচারক হবেন না? কেন সৎ চরিত্রবান নামাজি দিনদার তাহাজ্জুদ গুজার হবেন না? ছোটবেলা তিনি কেমন পরিবেশে লালিত পালিত হয়েছেন। বর্তমানে সন্তানাদিকে লালন পালন করা খুবই মুশকিল, খুবই মুশকিল। আগের মায়েরা, আমরা ছোটবেলা যতটুকু দেখেছি, বাচ্চারা কান্নাকাটি করলে মায়েরা বাচ্চাদেরকে কোলে নিয়ে দরুদ শরীফ পড়তেন, কালেমায়ে তৈয়বার জেকের করতেন, উর্দু বাংলা কবিতা বলে বলে বাচ্চাদেরকে সান্ত্বনা দিতেন। এখন তো মাদের এই সময় নাই, বাচ্চা কান্না করলেই ওই টাচ মোবাইল শরীফ বড় বাক্স একটা বাচ্চার সামনে, "বাবু, বাবু, দেখো কি সুন্দর নাচে, কি সুন্দর নাচে।"
এখন এই কোমলমতি শিশু 1 বছর, 1.5 বছর, 6 মাস বয়স হয়েছে, 1 বছর 1.5 বছরের শিশু, মোবাইল হলো তার সান্ত্বনার মাধ্যম। 3-4 বছরের শিশু, কালেমায়ে তৈয়বা এখনো তার জবান থেকে বের হয় না, কালেমায়ে শাহাদত তার জবান থেকে বের হয় না, সূরায়ে ফাতিহা, সূরা ইখলাস তার জবান থেকে বের হয় না, এখনো শিখানো হয় নাই। দেখা যায় 3-4 বছরের শিশু, হ্যাঁ, মোবাইলের সব প্রোগ্রাম বুঝে, বড়রাও যা বুঝেন না, অনেক বাচ্চারা তার চেয়ে বেশি বুঝে। কথা ঠিক কিনা? এই ছোট্ট বাচ্চারা এখনই তার দৃষ্টিতে, তার কানে সবসময় মোবাইল। বড় হওয়ার পরে তার কি অবস্থা হবে? না, না, ছোট বাচ্চাদের ব্যাপারে, ছাত্র ছাত্রীদের ব্যাপারে, মোবাইলের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার। বাচ্চাদের মেধা নষ্ট হবে, দৃষ্টি শক্তি নষ্ট হবে, কর্ণ শক্তি নষ্ট হবে। অনেক ছোট ছোট বাচ্চারা বড় ডাক্তারদের কাছে গেলে খবর পাওয়া যায়, হ্যাঁ, দৃষ্টি শক্তি নষ্ট হয়ে গেছে, কর্ণ শক্তি নষ্ট হয়ে গেছে, ব্রেনটা হ্যাং হয়ে গেছে, প্রতিবন্ধী ছিল না, এখন প্রতিবন্ধীর মতো হয়ে গেছে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে। এখন থেকে তার সান্ত্বনার মাধ্যম হলো, জীবন সঙ্গী হলো মোবাইল। হ্যাঁ, যখন স্কুলে দিবেন, মাদ্রাসায় দিবেন, তার বই পুস্তকের সাথে, কিতাবাদির সাথে সম্পর্ক হবে না। না, না, হ্যাঁ, সতর্ক দৃষ্টি রাখা চাই। মোবাইল যেন কোমলমতি শিশুদের সান্ত্বনা লাভের এবং সময় কাটানোর মাধ্যম না হয়, সতর্ক থাকা চাই। যুব সমাজ, ছাত্র ছাত্রী সমাজও, হ্যাঁ, মোবাইলের ব্যাপারে।